বছর শেষেই বড় ঘোষণা, প্রকাশ্যে এলো শুভ্রজিৎ মিত্র পরিচালিত দেবী চৌধুরানী সিনেমার অফিসিয়াল পোস্টার, যাতে রণংদেহী মেজাজে শ্রাবন্তী চট্টোপাধ্যায়। নেপথ্যে গেরুয়া বসনধারী প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, কপালে তার লাল তিলক। পোস্টার প্রকাশ করে জানিয়ে দেওয়া হলো ছবির মুক্তির তারিখ। বঙ্কিম চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস দেবী চৌধুরানীকে নিয়ে সিনেমা আগেও হয়েছে। দোর্দণ্ড প্রতাপ ডাকাত রানীর চরিত্রে সুমিত্রা দেবী, সুচিত্রা সেনের মতো অভিনেত্রীরা অভিনয় করেছেন। এবার শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের পালা। এমন চরিত্রে অভিনয় করতে গেলে দরকার কড়া হোমওয়ার্কের, তাতে কোনো খামতি রাখেননি শ্রাবন্তী। ঘোড়সওয়ারের তালিমও নিয়েছেন, আবার শিখেছেন যুদ্ধকলা। তার প্রতিফলন নতুন এই পোস্টারে দেখা গেল। প্রতি বছরের মার্চ মাসে ভবানী পাঠক হিসেবে শুটিং শুরু করেন প্রসেনজিৎ। কপালে রক্ত তিলক, গলায় রুদ্রাক্ষের মালা, মাথায় বাঁধা লাল কাপড়ের ফেটটি, মুখে জয় ভবানী ধ্বনি। প্রথম লুকেই সাড়া ফেলে দিয়েছিলেন সুপারস্টার। এই চরিত্রের জন্য নিজেকে পুরো পাল্টে ফেলেছেন তিনি। শ্রাবন্তী প্রসেনজিৎ ছাড়াও এই সিনেমায় রয়েছেন বিবৃতি চট্টোপাধ্যায়, দর্শনা বণিক, সব্যসাচী চক্রবর্তী, অর্জুন চক্রবর্তী, অ্যালেক্স ও নীল। উত্তর কলকাতা থেকে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়, বীরভূম, ঝাড়খণ্ড, বিহারের নানা জায়গায় ঘুরে ছবির শুটিং করেছেন শুভ্রজিৎ। এবার মুক্তি পালা, আর আগামী বছরের মে মাসে হতে চলেছে। ছবির সঙ্গীতের দায়িত্ব সামলেছেন বিক্রম ঘোষ। সিনেমাটোগ্রাফি অনির্বাণ চট্টোপাধ্যায়ের। কান চলচ্চিত্র উৎসবে প্রকাশ করা হয়েছিল দেবী চৌধুরানীর মোশন পোস্টার। এবার টিজার ট্রেলারের অপেক্ষায় অনুরাগীরা। বছর শেষেই বড় ঘোষণা, প্রকাশ্যে এলো শুভ্রজিৎ মিত্র পরিচালিত দেবী চৌধুরানী সিনেমার অফিসিয়াল পোস্টার, যাতে রণংদেহী মেজাজে শ্রাবন্তী চট্টোপাধ্যায়। নেপথ্যে গেরুয়া বসনধারী প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, কপালে তার লাল তিলক। পোস্টার প্রকাশ করে জানিয়ে দেওয়া হলো ছবির মুক্তির তারিখ। বঙ্কিম চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস দেবী চৌধুরানীকে নিয়ে সিনেমা আগেও হয়েছে। দোর্দণ্ড প্রতাপ ডাকাত রানীর চরিত্রে সুমিত্রা দেবী, সুচিত্রা সেনের মতো অভিনেত্রীরা অভিনয় করেছেন। এবার শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের পালা। এমন চরিত্রে অভিনয় করতে গেলে দরকার কড়া হোমওয়ার্কের, তাতে কোনো খামতি রাখেননি শ্রাবন্তী। ঘোড়সওয়ারের তালিমও নিয়েছেন, আবার শিখেছেন যুদ্ধকলা। তার প্রতিফলন নতুন এই পোস্টারে দেখা গেল। প্রতি বছরের মার্চ মাসে ভবানী পাঠক হিসেবে শুটিং শুরু করেন প্রসেনজিৎ। কপালে রক্ত তিলক, গলায় রুদ্রাক্ষের মালা, মাথায় বাঁধা লাল কাপড়ের ফেটটি, মুখে জয় ভবানী ধ্বনি। প্রথম লুকেই সাড়া ফেলে দিয়েছিলেন সুপারস্টার। এই চরিত্রের জন্য নিজেকে পুরো পাল্টে ফেলেছেন তিনি। শ্রাবন্তী প্রসেনজিৎ ছাড়াও এই সিনেমায় রয়েছেন বিবৃতি চট্টোপাধ্যায়, দর্শনা বণিক, সব্যসাচী চক্রবর্তী, অর্জুন চক্রবর্তী, অ্যালেক্স ও নীল। উত্তর কলকাতা থেকে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়, বীরভূম, ঝাড়খণ্ড, বিহারের নানা জায়গায় ঘুরে ছবির শুটিং করেছেন শুভ্রজিৎ। এবার মুক্তি পালা, আর আগামী বছরের মে মাসে হতে চলেছে। ছবির সঙ্গীতের দায়িত্ব সামলেছেন বিক্রম ঘোষ। সিনেমাটোগ্রাফি অনির্বাণ চট্টোপাধ্যায়ের। কান চলচ্চিত্র উৎসবে প্রকাশ করা হয়েছিল দেবী চৌধুরানীর মোশন পোস্টার। এবার টিজার ট্রেলারের অপেক্ষায় অনুরাগীরা।